তো এই যে মার রুম গুছাইতেছে, তো এদিক দিয়ে জানলা খুলে দিছে। তো মা কালকে রাত্রে 10টা বাজেই ভাইয়ার বাসায় গেছে। ভাবি অসুস্থ, হঠাৎ জ্বর আসছে, এই সংবাদ শুনে চলে গেছে রাত্রি। তো ভাবি আগের থেকে একটু অসুস্থ, তারপর আবার জ্বর আসছে। তো সবাই দোয়া করবেন। তো এদিকে যে সব কিছু এটা ইয়ে করেন, সোফার এটা কাবারগুলো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটা চলে আসলাম আপনাদের মাঝে নিয়ে। তো রাত্রে মা আব্বা ভাইয়ার বাসা চলে গেছে। তো ভাবি তো আগের থেকে একটু অসুস্থ, তো এখন কালকে নাকি অনেক জ্বর উঠছে। ভাইয়া ফোন দিয়েছে তাড়াতাড়ি মাকে পাঠায় দেওয়ার জন্য। তো আব্বা আগের থেকে সুস্থ, তো আব্বা ডাইরেক্ট সিএনজি নিয়ে চলে গেছে ভাইয়ার বাসায়। তা কিছুদিন থাকবে মনে হয়, ভাবি সুস্থ হলে তারপরে ভাবি আবার হসপিটাল যাবে। তো চলে গেছে। তো এদিক দিয়ে ভাবি এগুলো সব গুছাই দিল মার রুমগুলো। তো আজকে কি কি করি সংসারে, তো ওগুলো ভিডিও আপনাদের মাঝে দিব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর কালকের ভিডিওটা দিতে পারি নাই, করা ছিল, তো দিব। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের জন্য দোয়া করবেন, সুন্দর সুন্দর ভিডিও যেন দিতে পারি। সবাই আমার পাশে থাকবেন। মা না থাকলে এইভাবে সুন্দর করে ঘর গোছা রাখে। আর এদিক দিয়ে আমাদের কোরআন শরীফগুলো রেখে দিয়েছি হ্যাঙ্গারে। তো এই যে দেখেন, এদিক দিয়ে একটা ওয়ার্ডরোব ফালাবো আইনা। তো সব কিছু করতে করতে সময় লেগে যায়। তো মা রুমগুলো সুন্দরভাবে গোছায় রাখছে, তো বের হয়ে যাবে এখন। আর এদিক দিয়ে যে কমলা প্রতিদিন এগুলা সরাই সরাই মুছবে, এখন মুছবে। ভাবি ফুলটি ফালাই দেন, এই ফুলগুলো ফালাই দেবো, ফুল আনবো, নষ্ট হয়ে গেছে। ফারজিদা মনির টিচার চলে আসছে।
এগুলো হলো
এগুলোর ভিতরে না মশা ঢুকে থাকে, এগুলোর ভিতরে মশা ঢুকে থাকে।
হ্যাঁ হ্যাঁ, গায়ে দিলে আবার ফোটে।
হ্যাঁ, ওগুলো ভালো যেগুলো ফুল রাখেন, নালে ফালাই দেন,
ইয়ে হয়ে গেছে গা।
এটি ফালাই দেন, এটি ফালাই দেন।
এইটা শুধু ভালো আছে, এই যে
হ্যাঁ এটা রাখেন।
এটা শুধু, এটা দিতেই হবে।
হ্যাঁ তো দুইতে দিয়ে দেন, কমলা পাতা আছে, এটা তো মনে ভালো,
এই যে সুইটা গেছে, এই যে
তো ছুটে গেলে ফালাই দেন।
সেজন্যই তো বললাম এটা নষ্ট হয়ে গেছে, এই জন্য
তো আজকে যেগুলো ভাবি সব ফালাই দিবে, কমলা পা নিলে দিয়ে দেন।
শুধু এই জারটাই একটু ভালো আছে।
যার রাখেন, এই যারটা এই জায়গায় রাখেন।
এইটা এই যে এইভাবে থাকবে।
তো অনেক দিন আগে ফুল আনছি, তো ফুলগুলো নষ্ট, হ্যাঁ নষ্ট হয়ে গেছে, তো আনতে হবে, ফুল আনতে হবে।
এগুলো অনেক বছর হয়েছে।
আমার এই টপটাও সুন্দর পড়ছে। আমার কাপড় শুকায় নেই।
হ্যাঁ, শুকিয়ে গেছে। না, এটা একটু ভিজা আছে।
আর এগুলো মনে হয় সরাইলে মশা, এত হালকা হতো মশা কোথার থেকে বের হয় জানি না। বুঝছেন, ঝাড়া দেন, ঝাড়া দিতে হইব। তা আজকে ঘর গুছাইতেছে, এই দেখছেন, এই যে দেখছেন কত বড় মশা, এই যে দেখেন, দেখছেন।
ঝাড়ছি রাত্রে। সব হলো আইসা জমা থাকে, কেমন এক সাইডে জানে এক সাইডে জমা থাকে। এই ফালাই দিই।
ভাজিরা লাড়া দেন। রান্না করে চলে যায় ভাবি। আজকে আমাদের এত রান্না বাড়ার বেশি ইয়া নাই, তো ভাবি সকাল ওইটা কি কি রান্না করছে দেখাই। আজকে গ্যাস আছে, ডাল রান্না করছে, তো ভাত ছোটো পাতিলে ভাত রান্না করছে, এই যে মরিচ, এটা হচ্ছে চিংড়ি মাছ, বুঝছেন।
হ্যাঁ, গ্যাস আছে। খাতে দিছি দিছি, একটু আগে দিয়ে গেছি, চুলা হওয়ারই।
ভাজিটা লাড়া দেন। আর এই যে গরুর গোস ছিল কালকে, এগুলো এখন ওরা রুটি খাবে, খায়নি এখনো। তো আমি একটু নিচে যাব মেডিসিন আনতে, তারপর আপনাদের সাথে এসে কথা বলবো। মাছ ভিজাইছেন?
না, মাছ দিতেছে।
কি মাছ খাবেন আছে?
যেটা খায় আইড় মাছ খাইতে পারো।
আর মাছ নামাই ফেলান। টমেটো আছে তো আমি নিয়েই।
না, টমেটো।
তো যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখতেছেন Khukumoni_Official_Vlog, তো আমার আরেকটা পেজ আছে ফেসবুক পেজ, তো ওই পেজেও আপনাদের ছোট ছোট ভিডিও দেই, খুকুমনি অফিসিয়াল, ওইটা তো আপনারা গিয়ে দেখে আসবেন, ভালো লাগবে। তো ঠিক আছে, কথা বলি। আর এদিক দিয়ে ভাজি বসাইছে ভাবি, দেখেন ভাজি হচ্ছে এই লাউ চুলকা আর আলু না। তো আমাদের পাকের ঘরটা কেমন লাগে আপনারা অবশ্যই বলবেন। আরও কিছু আইনে রাখবো, যত বড় হয় এতই জিনিসপত্র লাগে, মনে করে আর জায়গা নাই, মনে এমন লাগে না।
মানুষ যত চায়, যত পায় তত চায়, চাওয়ার কোনো শেষ নেই।
নূরের জন্য ব্রাশ আনছি, নূরে 2 মাস পরে পরে ব্রাশ চেঞ্জ করে। ব্রাশটা শুদ্ধ খুলো, তো অনেক সুন্দর।
আমার একটু সাহায্য করতাম।
তো এদিকে ভাবি যে বিস্কিট আনছি, আজান পড়ে গেছে, আজানের পরে কথা বলি। তো এই যে ভাবি এই যে ময়লা ফেলাইছে নূরে, তো নূরের জন্য বিস্কিট আনা হয়েছে। তো এদিকে এক আপুর শোরুম আছে, তো ওর থেকে একটা 3 পিস আর একটা চাদর আনছি। ভাবি দেখান তো চাদরটা। আর নূরে এই বিস্কিটটাই খায়, এই যে খুলেন।
আনতে পারলে না।
চকলেট এটা ভালো না। এই যে বিস্কিটটাও খায়। নুরু শিয়ার এসে চাদরটা দেখাও, আম্মুর দেখতে দাও। সব খুলবো, ফুল বালিশ সহ, ফুল বালিশ খাবার সহ।
ফুলবালিশ
ইয়া কালার, অনেক গরম।
ফুলবালিশ এত ছোট কেন?
লেখা দেখেন কোন জায়গার চাদরটা, কালারটা সুন্দর না?
হোম টেক্স।
হ্যাঁ, হোম ড্রেস ইয়া।
পুরো মেলা তো দেখি।
পুরা মেললে তুমি কি করবে দেখা?
মেলেন নুরু দেখতে চাইছে।
আপি এটা এখনই বিশাল।
জি এখন না, পরে বিছা মনে।
কয়দিন পরে দেখো।
হ্যাঁ, মাঝখানে ফুলটা পড়ছে না, চাদরটা কালারটা সুন্দর,
সুন্দর হয়েছে।
হ্যাঁ,
নুরের পছন্দ হয়েছে।
ইয়ে আছে, ফুল বালিশের কাপড় আছে না?
হ্যাঁ হ্যাঁ, ফুলবালিশের খাবার আছে।
সুন্দর হয়েছে। 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
সুতানো নাই, সুতানো নাই, সুতানো নাই।
সুতা কি করবো?
তা তো কমে দিচ্ছে না, তার বেশি নেই।
দেও।
আবু গোসল করবো না? বাইরে প্রচুর রৌদ্র, তো বাইরে গেলে একটা একটা জিনিস আনাই লাগে আমার। আমি সেজন্য বাইরে গেলে যে কোনো একটা জিনিস আনবই। গেলাম, নিয়ে আসলাম, চাদর নিয়ে আসছি আর একটা থ্রি পিস নিয়ে আসছি। তো থ্রি পিসটা দেখাই আপনাদের মাঝে। বাটিক থ্রি পিস আমার তো খুব ভালো লাগে। এই যে বাটিক, এই যে দেখেন, হ্যাঁ জাম কালার
জাম কালার। বাটিক আসলে মেয়েদের জন্য একটা ইমোশন।
অন্য। আমি বাটিকই বেশিরভাগ থ্রি পিস দেখেন আমি পরি, বাটিক থ্রি পিস আমার তো ভালো লাগে।
নরম আছে।
হ্যাঁ, কাপড় সব।
এটা হাতাটা না
হ্যাঁ, একটু বড় এটা দিবে হাতা।
যা আছে লম্বাটাই, শুধু হলো হাত।
তো ছোটোখাটো তো একটু মার্কেট নিয়ে আসলাম। এখন রাঁধতে চলে যাবো। ভাবি নাকি রান্না করেন এখনো, তরকারি বসাই নাই, আমার বসাইতে কইতাছে।
ওইটা সালোয়ার না?
হুম, আপু পড়তে যাও,
এমন করছে এটা শাড়ি,
সুন্দর হয়েছে। এটা ইচ্ছা করলে জামা বানায় পরা যায়, কারণ নিচের ওই যে ডিজাইনটা পরে।
জামা বানাও পরান যায়, ডিজাইনটা পরে। জামাটা যে কোনো লেস দিয়ে না পাইপিং দিয়ে বানাইলে ভালো লাগবে।
এটা রন্না কই?
তো আমার এই চাদরটা অনলাইন থেকে আনা হয়েছে, দুইটা তিনটা চাদর আনা হয়েছে না, এই চাদরগুলো ভালো পড়ছে, অনলাইন থেকে আনছি।
এই যে ওনা। হ্যাঁ, এই চাদরগুলো ভালো লাগছে। এই যে ওনাটা
এই যে উন্নত নামাজি উন্নত বড়, আমরা তো আমাদের বড় ওড়না ছাড়া আমাদের হয় না, আমরা নামাজ পড়ি। তো ঠিক আছে, রান্না করতে চলে যাই। ভাবি আমার জন্য রেডি করে রাখছে। আজকে আয়ের মাছ রান্না করবো টমেটো পেঁয়াজ দিয়ে, আর এদিক দিয়ে আজকে একটা ইয়া বানাবো, পিৎজা বানাবো। সেই জন্য ক্যাপসিকাম আনছি, ক্যাপসিকামটা 80 টাকা নিচ্ছে। আর এই জায়গায় মেয়োনিজ আনা হয়েছে, দুধ শেষ হয়ে গেছে, তো 1 কেজিটা নিয়ে আসছি, তো এগুলোর জন্য আনা হয়েছে।
26 টাকা। এটা 199 টাকা।
তো ভাবি বলছিল বাসায় মেয়োনিজ বানাইবো, তো ওরা খাবে না বাসারটা।
হাজির, কিন্তু বাসাটা কিন্তু স্বাস্থ্যসম্মত।
তো এখন তরকারিটা আমি বসাই দিব। দিয়ে তরকারিটা বসাই দিলাম। আয়ের মাছের তরকারি রান্না করব, তো আজকে ভুনা করব এই যে টমেটো দিয়ে। আর টমেটো এত দাম, সিজন ছাড়া টমেটো না। তো আমি লবণ দিয়ে দিচ্ছি, ভালো করে পেঁয়াজটা ও কাঁচা মাছটা কাঁচা রান্না করব, তো কষায় রান্না করবো এটা। আর মাছটিগুলো ভালো লাগবে। তো ঝোল দিয়ে দিলাম আদা রসুন, তারপর জিরা বাটা দিয়ে দিছি। এখন ইয়া দিব, তো এই যে ধনিয়া গুঁড়া দিয়ে দিছি। এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না করতেছি। তো এখন হলুদের গুঁড়া দিয়ে দিব, এই যে হলুদ। তরকারি যত ভালো করে কষাবো এত তরকারির স্বাদ অন্যরকম একটা। পেঁয়াজের তরকারি তো একটু ঝাল ঝাল ভালো লাগে। মাছগুলো দিয়ে দিলাম, তো ভালো করে কষানো হয়ে গেলে তারপরে নামায় ফেলাবো। তো তরকারিটা বসাই দিয়েছি, মাছটা কষায় উঠায় ফেলাইলাম। তো এখন টমেটো একটু নরম হলে তারপরে আমি মাছটা দিয়ে জল দিয়ে দিব। টমেটো বেশি গালাবো না, এভাবেই রাখবো।
তো আমি বাসায় ছিলাম না, যে দেখো ভাবি দেখেন সুন্দরভাবে গোছায় রেখে দিছে। আর এই জায়গায় সব ফুলগুলো ফেলে দিছি, একটা ফুল রাখছি, আর এদিকে তো ফুল আছে আমার। তো যাব ফুল আনতে কিছু, আর ফুল না থাকলে ভালো লাগে না। সব রুমগুলো এইভাবে গুছাইছে, কমলা পাতা আছে, রান্না বাকিগুলো করে রাখছি, তরকারি হলে শেষ। আর এইভাবে সুন্দর করে ভাবি সুন্দরভাবে ফিটফাট করে রুমটা সুন্দর করে আমাদের রুমটা গুছায় রাখে। তো চলো আমার রুমে চলে যাই। তো এই যে আমার রুম, আমার রুমে কিছু কাপড় চোপড় আসছিল, আমি আসলাম, এগুলো বাস করে নিলাম। আর বারিন্দায় কি যাব, বারিন্দায় ফুলগুলো নূরবাবু এসে দুষ্টামি করে। আমার 10 নম্বর যাওয়া পড়তেছে না দেখে একটা টপ আনা হইতেছে না, টপের জন্য এই গাছটা লাগাইতে পারতাছি না। আর এদিক দিয়ে গাড়ি যা, এই যে দেখো আমার বাসায় কোনো ময়লা পাওয়ার মতন কোনো সুযোগ নেই। এইভাবে কমলাপা সুন্দর করে কাজ করে, এর লগে লগে তো আমরা আসি কাজ করে এভাবে সুন্দর ফিটফাট করে রেখে দিই। আর তোমরা বলো তো তেল উঠে চলে আসছে, তো এভাবে মাছটা ভুনা করলে ভালো লাগে। আর আজকে ভিডিওটা একটু বড় হবে, অনেকদিন পরে অনেক বড় একটা ভিডিও দিব, ছোটো। তো তরকারি বসানোর মাঝখানে তোমার ভাইয়া ফোন দিয়ে ফেলাইছে, তো তরকারিটা হোক তারপরে দেখাও। তেমন গ্যাস সবসময় থাকলেই হয়, রান্না তাড়াতাড়ি হয়ে যায়। তো তরকারিটা আমার হয়ে গেছে, রান্না বাড়া শেষ। ডাল, তারপর আর মাছ ভুনা করেছি, লাউ আলু চুলকা ভাজি, করলা ভাজি আসলে কালকে। তো আজকে আমরা এই কয়জন খেতে বসবো। তো নূরবাবু পড়তাছে, আব্বা মা তো ভাইয়ার বাসায় গেছে, ভাবি অসুস্থ সেজন্য থাকবে, আব্বা চলে আসবে। তো আমরা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। যে বিকালের নাস্তার জন্য পিৎজা বানাইতাছি,
দেখ তো লাইটটা
হয় নাই,
আরেকটু হবে।
আরো বেশি।
তো এই যে বোনা হচ্ছে।
তো এদিকে আমার একটা পিৎজা হয়ে গেছে, তার একটা এই যে দেখেন একটা হয়ে গেছে পিৎজা, ওভেনে বানাইছি হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
একদম আমার পুরাই আমাদের আমাদের ভালো দিতে ওটার মধ্যে আরো মশলা দেয় না, সবই দেয়, হলুদ মরিচ দেয় না, সবই দেয়।
আর এই যে আরেকটা এখন ওভেনে দিব। এদিক দিয়ে চিজটা দিয়ে দিতেছি পিৎজাতে, একটা হয়ে গেছে, ওইটা বাচ্চাদের এখন দিয়ে দিব।
फ्लाइट बना था फ्लाई और जो नजर टजर उठे ना, उसको फ्लाईवुड है ना, वो उधर बना रहा था। एक सऊदी आया, बोलता क्या करा, बोलता थे आप पीछे से क्लीन करे, तो घर का पाइप के अंदर डाल दिया, पूरा पेट इतना खोल दिया था। वो मजाक से।
ওদিক দিয়ে তোমার ভাইয়া ফোনে কথা বলতেছে। আর যারা যারা পিৎজা নিতে চান আমার ইউটিউব চ্যানেলে এসে নক দিবেন। তো এইভাবে সুন্দর করে পিৎজাটা আপনারা ওভেনে বানাইতে পারেন। আমি আজকে ওভেনে বানাইছি, তো আরেকদিন চুলায় বানাই আপনাদের দেখাবো কিভাবে চুলায় বানায়। দেখেন পিৎজাটা কত সুন্দর হয়েছে। আর আরেকটা এই দেখেন এটা বড় হয়েছে, তো এটা চারোদিকে চিজটা ইয়ে করে দিবে। তো এটা ওভেনে আবারও দিয়ে দিবে, এই যে ওভেনে দিয়ে দিবে, ও ওভেনটা ঠান্ডা করার জন্য দিছে।
দিয়ে চেষ্টা।
আর এই জায়গা ব্যাটার রেখে দিয়েছি, দুইটা বন রুটি বানাবো। তো এটা পিৎজাটা কাটার সময় দেখাইতাছি। যে পিৎজা একটা হয়ে গেছে অলরেডি, ওটা বাচ্চারা খেয়ে ফেলছে। আর এটা ফারজিন হেনাকে ডাক দিছি, ওরা খাবে সবাই মিলে। তো এই যে দেখেন পিৎজার ইয়েটা কত সুন্দর হয়েছে। আর এদিক দিয়ে ওদের দুজনের জন্য চিকেন বন বানাই দিতেছি, তো এটা দিয়ে দিব।